দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কভু দোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, হৃদয় ভাঙার জন্য প্রেম। কি লাভ তাহলে সিগারেট ছেড়ে?
সিগারেটের প্যাকেটে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ইতিহাসে লেখা আছে নারী সুন্দর, কিন্তু নারীর ছলনা মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর। ওহে মায়াবতী নারী, শুনেছি মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান, একটু কাঁপল না তোর অন্তর।
সম্পর্ক বদলে গেল একটি পলক।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারের সব পাগলের খেলা।
এ কোনো সাধারণ কামলা নয় রে লাইলা, এর জীবন গল্প যদি শুনিস রে লাইলা, তুই প্রেমে পড়ে যাবি।